এক যে ছিল মিষ্টি ছেলে আবু বক্কর নাম, মজার মজার দুষ্টুমিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে, অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই। আবু বক্করের সাথে ইসলামের পথে।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে আবু বকর আর আব্দুল আজিজের মধ্যকার রেস প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি দুজনেই প্রতিযোগিতার জন্য প্রস্তুত। ওয়ান টু থ্রি বললেই শুরু হয়ে যাবে আমাদের প্রতিযোগিতা। One two three. এইবার কিন্তু আবু বকর এগিয়ে গেল, এগিয়ে গেল, এগিয়ে গেল এবং শেষ পর্যন্ত আবু বকর তৃতীয় রাউন্ডের বিজয়ী। আসসালামু আলাইকুম আবু বকর, দেখো আমি স্কুটার কিনেছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বাহ সুন্দর তো। তুমি এটা কবে কিনেছো?
আব্বু আজ নিয়ে এসেছেন, ঘুরে বেড়াতে অনেক মজা।
খুব ভালো হয়েছে। তুমি ঠিকঠাক চালাতে পারো?
হ্যাঁ ভাই, কিন্তু বাবা বলেছেন এটা নিয়ে খুব বেশি দূর যাওয়া উচিত হবে না, আর অনেক সাবধানে চালাতে হবে।
হ্যাঁ সেটা ঠিক বলেছেন, স্কুটার নিয়ে বড় রাস্তায় না যাওয়াই ভালো, ওখানে তো অনেক বড় বড় গাড়ি চলে।
চলো আমরা দুইজন একটা রেস খেলি, দেখি কে প্রথম হয়। তুমি তোমার স্কুটার নিয়ে আর আমি আমার স্কুটার নিয়ে খেলবে?
কিন্তু এটা কি ঠিক হবে? কোনো সমস্যা হবে না তো?
আবু বকর, তুমি কি আমার সাথে রেস খেলতে ভয় পাচ্ছ?
না মানে আমি তো কখনো রেস খেলিনি।
এ আবু বকর ভয় পায়, আবু বকর ভয় পায়, আবু বকর ভীতু। আমি বুঝেছি তুমি আমার সাথে জিততে পারবে না, এই জন্যই ভয় পাচ্ছ।
কখনোই না, আমি ভয় পাই না, একদমই না।
তাহলে আমার সাথে রেস খেলতে চাচ্ছ না কেন? অবশ্যই ভয় পেয়েছো। আমি সবাইকে বলবো আবু বকর আমার সাথে রেস খেলতে ভয় পায়। হা, কি মজা, কি মজা, আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
কি বলছো এসব? তুমি না খেলেই জিতে গেছো?
অবশ্যই জিতে গেছি, তুমি না খেললে তো আমিই সেরা, আমিই সবার উপরে।
আমি তোমাকে না খেলে জিততে দিব না, আমি রেস করেই জিতবো। চলো রেস করি, দেখি কে জেতে।
না আজকে না, আগামীকাল আমাদের দুজনের সব বন্ধুরা থাকবে, সবার সামনে রেস হবে। আর রেস হবে তিনবার, যে দুইবার জিতবে সেই বিজয়ী হবে।
ঠিক আছে, আমি রাজি। তুমি আগামীকাল বিকেল চারটায় চলে আসবে মাঠে, আমি আমার সব বন্ধুদের বলে রাখবো।
ঠিক আছে, এখন প্র্যাকটিস করতে থাকো। তুমি তো আবার ভয় পাও। <laughs> প্র্যাকটিস করে সাহস বানাও। দেখা হবে আগামীকাল ইনশাআল্লাহ।
আমি ভয় পাই না, ইনশাল্লাহ আগামীকাল দেখা যাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আবু বকর আর আব্দুল আজিজের মধ্যকার রেস প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি দুজনেই প্রতিযোগিতার জন্য প্রস্তুত। ওয়ান টু থ্রি বললেই শুরু হয়ে যাবে আমাদের প্রতিযোগিতা। One two three. এই মুহূর্তে আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে গেল। দেখা যাচ্ছে আব্দুল আজিজ এগিয়ে গিয়েছে, আবু বকর কিছুটা পেছনে পড়ে গেল এবং শেষ পর্যন্ত প্রথম রাউন্ডে আব্দুল আজিজ বিজয়ী, হেরে গেল আবু বকর। এবার শুরু হচ্ছে তৃতীয় রাউন্ড। One two three. এইবার কিন্তু আবু বকর এগিয়ে গেল, এগিয়ে গেল, এগিয়ে গেল এবং শেষ পর্যন্ত আবু বকর তৃতীয় রাউন্ডের বিজয়ী। বন্ধুরা, এইবার শুরু হচ্ছে ফাইনাল রাউন্ড। আবু বকর আর আব্দুল আজিজ দুজনেই একবার করে বিজয়ী হয়েছে, তাই এই রাউন্ডে যে জিতবে সে আমাদের শেষ পর্যন্ত বিজয়ী হবে। টান টান উত্তেজনা, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে কে জিতবে আজকের এই রেস, আবু বকর না Abdul Aziz. One two three. এই মুহূর্তে শুরু হয়ে গেল আমাদের ফাইনাল প্রতিযোগিতা। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আবু বকর এগিয়ে গেল। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। না, আব্দুল আজিজ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, কি হয় কি হয়, এবং শেষ পর্যন্ত জিতে গেল আব্দুল আজিজ। হ্যাঁ বন্ধুরা, আজকের বিজয়ী আব্দুল আজিজ, আব্দুল আজিজ এবং আব্দুল আজিজ।
কি খবর হারু মিয়া, হেরে গিয়ে লজ্জায় পালাচ্ছ? <laughs> বলেছিলাম না স্কুটারে আমি চ্যাম্পিয়ন হব।
জিতে গেছো ভালো হয়েছে, আমাকে বিরক্ত করো না তো আর, যাও এখান থেকে যাও।
কেন কেন কেন? সবার সামনে হেরে লজ্জা লাগে। <laughs> হারু আবু বকর, হারু আবু বকর। এটা কি করলে তুমি? আমার স্কুটার ভেঙে দিলে।
ভেঙেছি বেশ করেছি, যাও এবার আমার সামনে থেকে যাও।
সামনে থেকে যাব? আমি এখনই তোমার বাড়িতে তোমার নামে বিচার দিব। এত সাহস, আবার স্কুটার ভেঙে ফেলে।
যাও বলছি, যা ইচ্ছা করো। আমার বাবা তোমাকেই বকা দিবেন, আমার বাবা আমাকে অনেক ভালোবাসেন, আমাকে বকবেন না তিনি।
কার্টুন বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার কার্টুন গল্প। আমাদের রয়েছে cartoon making Zoom live course. এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প, রূপকথার গল্প, ভূতের গল্প, টুনটুনির গল্প সহ সব ধরনের কার্টুন গল্প। কোর্স ফি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন।
আবু বকর, আবু বকর, এইদিকে এসো।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। ওরা যেটা বলছে সেটা কি ঠিক? তুমি কি আব্দুল আজিজের গাড়ি ভেঙে ফেলেছ?
জি বাবা, ভেঙেছি।
কেন ভাঙলে?
আব্দুল আজিজ আমাকে অনেক বিরক্ত করছিল। আমি হেরে গিয়েছি রেসে, লজ্জায় চলে আসছিলাম বাড়িতে, তখন ও আমাকে অনেক খেপাচ্ছিল, হারু আবু বক্কর হারু আবু বক্কর বলেছে। এজন্যই তো আমি অনেক রাগ করেছি। আমার অনেক রাগ হয়ে গিয়েছিল, নিজেকে কন্ট্রোল করতে পারিনি আমি।
রাগ নিয়ন্ত্রণ করা ইসলামে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমি এর আগেও তোমাকে বলেছিলাম, আজ কিন্তু রাগ থেকে তুমি এই কাজটা করেছো।
জি বাবা।
তুমি কি কাজটা ঠিক করেছো?
না বাবা।
তুমি যে আব্দুল আজিজের কাছে হাত ধরে ক্ষমা চেয়ে নাও, যাও।
আমি ওর কাছে ক্ষমা চাইতে পারবো না বাবা।
তুমি ওর কাছে অন্যায় করেছো, খারাপ ব্যবহার করেছো, এটা তোমার শাস্তি।
বাবা, আমি সবার সামনে ওর কাছে মাপ চাইতে পারবো না।
এত কথা বলছো কেন? যাও বলছি, আমি আর কথা শুনতে চাচ্ছি না। যাও, মাপ চাও, বলো আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও ভাই।
ঠিক আছে, ক্ষমা করে দিলাম।
আব্দুল আজিজ, তোমার খালাম্মা তোমাদের জন্য রান্না করছেন, তোমরা সবাই খেয়ে যাবে আজ। আর যাওয়ার সময় তুমি আমার কাছ থেকে নতুন স্কুটার কেনার টাকা নিয়ে যাবে।
জি চাচা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাবাটার কি হয়েছে, কান্না করছে কেন? চলো বাবা, খাবার খেয়ে নেই, তোমার জন্য আমরা সবাই অপেক্ষা করছি।
না বাবা, আমি খাবো না। তুমি আমার নিজের বাবা হয়ে আমার পক্ষে বিচার না করে আব্দুল আজিজের পক্ষে বিচার করলে, আমাকে কেমন ধমক দিয়ে কথা বললে, আমাকে শাস্তি দিলে। তুমি চাইলেই তো পারতে আমার পক্ষে রায় দিতে। তুমি আমাকে একদম ভালোবাসো না বাবা।
বাবা, আমি যখন তোমাদের বিচার করছিলাম তখন আমি তোমার বাবার পরিচয় ছিলাম না, আমি তখন ছিলাম একজন বিচারক। পবিত্র কোরআনে বলা হয়েছে, যখন তুমি বিচার করো তখন তাদের মধ্যে ন্যায়ের সঙ্গে ফয়সালা করো, নিশ্চয়ই আল্লাহ ন্যায়নিষ্ঠদের ভালোবাসেন। এই জন্য আমি ন্যায় বিচার করতে চেয়েছি বাবা। তাছাড়া আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিচারক তিন প্রকার। যে সত্যকে জেনে বুঝে সে অনুযায়ী বিচার ফয়সালা করে সে জান্নাতি, আর যে বিচারক সত্যকে জানার পর বিচারে জুলুম করে সে জাহান্নামী, এবং যে বিচারক অজ্ঞতাবশত ফয়সালা করে দেয় সেও জাহান্নামী। আমি সত্যের বিপক্ষে বিচার করে জাহান্নামী হতে চাইনি বাবা।
তুমি আমার বাবা হয়ে আমার বিপক্ষে রায় দিয়েছো, এজন্যই আমার অনেক কান্না পেয়েছি, অনেক কষ্ট পেয়েছি আমি। আমি ভেবেছিলাম তুমি আমাকে অনেক ভালোবাসো, ওকেই বকা দিবে, উল্টা তুমি আমাকেই বকা দিলে।
কষ্ট পেও না বাবা। তুমি হয়তো জানো আল্লাহর একটি নাম হাকিম বা ন্যায় বিচারক। তিনি আহকামুল হাকিমিন, সব বিচারকের শ্রেষ্ঠ বিচারক। মানুষকে আল্লাহ তার প্রতিনিধি হিসেবে ন্যায় বিচারের দায়িত্ব দিয়েছেন। আমি স্বজনপ্রীতি করে তোমার পক্ষে রায় দিলে আল্লাহ আমাকে কখনো মাফ করতেন না বাবা। এতে আব্দুল আজিজের ন্যায় বিচারের হক নষ্ট হতো।
তাছাড়া আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাত শ্রেণীর লোক হাসরের ময়দানে আল্লাহর আরশের ছায়া পাবে। তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছেন ন্যায়পরায়ণ শাসক। আমি ন্যায়পরায়ণ হতে চেয়েছি বাবা। এতে যদি বিচারে আমার ছেলের কঠিন সাজা হতো, সেটা দিতেও আমি দ্বিধা করতাম না বাবা।
সরি বাবা, আমি তো এভাবে ভেবে দেখিনি। তুমি তো তাহলে ঠিক কাজটাই করেছো। আমার আর রাগ নেই বাবা, চলো সবাই মিলে খাবার খাই। আব্দুল আজিজ ভাই, আমি সত্যিই অনেক সরি, ওইভাবে হুটহাট রেগে যাওয়া আমার একদম ঠিক হয়নি।
আমিও সরি ভাই, আমিও একটু বেশি বিরক্ত করে ফেলেছিলাম তোমাকে, আমাকে মাফ করে দিও ভাই।
বাবা মায়ের বাধ্য ছেলে অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।